অবহেলিত বুনোফুল ধুতরা। ধুতরা অবহেলিত একটি বুনোফুল। দেখতে বেশ সুদর্শন হলেও বুনোফুল বলেই হয়তো এমন অবহেলা। সাধারণত পরিত্যক্ত স্থানে আপনা আপনিই জন্মায় গাছটি। প্রাকৃতিক আবাসগুলো নষ্ট হওয়ায় ধুতরা এখন আর ততটা সহজলভ্য নয়। ইদানিং শোভাবর্ধক হিসেবেও বিভিন্ন বাগানে শোভা পাচ্ছে ফুলটি। তবে ওষুধি বাগানগুলোতে সবচেয়ে বেশি দেখা যায়। শুধুমাত্র ফুলের সৌন্দর্যের জন্য গাছটি রোপণ করা যেতে পারে। ধুতরা এই অঞ্চলের নিজস্ব উদ্ভিদ। সাধারণত এক থেকে দেড় মিটার পর্যন্ত উঁচু হতে পারে। এ গাছের নরম ডালপালাগুলো সাদা বা বেগুনি রঙের। পাতা দেখতে বড় এবং কিনারা লতিযুক্ত। ফুল একক, ফোটে পাতার কক্ষে, বারো থেকে পনেরো সেন্টিমিটার পর্যন্ত লম্বা। বেগুনি রঙের ফুলের বাইরের দিক বেগুনি, ভেতরের দিকটা মলিন সাদা। ধুতরার আরেকটি রকমফের দেখতে সম্পূর্ণ সাদা ও সুগন্ধি। ধুতরার ফল গোলাকার এবং গা কাঁটায় ভরা। বীজ বেশ বিষাক্ত হলেও ওষুধ তৈরিতে কাজে লাগে।